আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি শুধু আমার, শুধুই আমার। এই কথাগুলো সস্তা হয়ে গেছে, কথাগুলো বাজারি হয়ে গেছে। বহুল ব্যবহারে এই কথাগুলো সক্রিয়তা হারাচ্ছে, অথচ এই কথাগুলোর কোনো বিকল্প নেই। কেউ যখন কাউকে ভালোবাসে, ভালোবাসার আবেগগুলো ভিতর থেকে বেরিয়ে আসে, ঠিক এই কথাগুলোই বেরিয়ে আসে। আবার যখন প্রতারকেরা ভালোবাসার অভিনয় করে, তখনও তারা এই কথাগুলোই বলে। তাই কোনটা খাঁটি কোনটা নকল মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। অনেক মানুষ ভুল করে নকলটাকেও আঁকড়ে ধরে। শুধুমাত্র একজন প্রকৃত প্রেম পিয়াসী জানে এই কথাগুলো কতটা গভীর থেকে আসে। শুধুমাত্র একজন ভালোবাসার মানুষই জানে সে তার প্রিয়জনকে কতটা ভালোবাসে। তাই বাজারি হোক বা সস্তা হোক, প্রতারকেরা যার যা খুশি বলুক, একজন ভালোবাসার কাঙাল হয়ে হৃদয় থেকে বলছি, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।